আসসালামু আলাইকুম ভাই, একটা মানুষ এক ম্যাচ কম খেলে কিভাবে এই ধরনের সর্বোচ্চ উইকেট টেকার হয়? দেখেন Rishad হোসেনের কথা বলছি, ডেভিড ওয়ার্নার মনে করে যে ভাই এই এই মানে Rishad Hossain অনবদ্য, ভাই এত প্রশংসা যা করছে আমি একটু পরে বলতেছি ভাই, এরকম প্রশংসা হয়তো বা বাংলাদেশে কোনো প্লেয়ার এখন পর্যন্ত শুনে নাই। দেখেন মোস্তাফিজের মাথায় যে ক্যাপটা দেখতেছেন, Rishad হোসেনের মাথায়ও ঠিক সেম ক্যাপ, কিন্তু আলাদা আলাদা এডিশন, কিন্তু ওই যে সর্বোচ্চ একটা ট্যাগ লেগেই আছে। দুই ম্যাচ খেলে ছয় উইকেট পাওয়া একটা লেগ স্পিনার ইভেন বাংলাদেশের, সেটা আসলে অনবদ্য। শাহিন শাহ আফ্রিদি ক্লিয়ার করছে যে ভাই Rishad Hossain না থাকলে হয়তোবা আমরা অনেক বিপদে পড়ে যেতাম। দেখেন বিপদে কেন পড়তো না, Rishad Hossain যে মিডল ওভারগুলোতে তাকে সার্ভিস দিচ্ছে, PSL Lahore qalanders সার্ভিস দিচ্ছে, সেই সার্ভিসটা আসলে কেউ দিতে পারবে না। কিন্তু সব থেকে খারাপ লাগছে যে রাজা ইজি একটা ক্যাচ, কিন্তু সেটা তিনি ধরতে পারে নাই, এটা ছক্কা বানাই দিছে। Rishad হোসেনের বোলিং ফিগারটা কালকে অসাধারণ ছিল, কিন্তু শেষ বলে একটা ছক্কা খেয়ে এক ধরনের নিপীড়নের, মানে কি বলবো, একটা খুবই মানে আনএক্সপেক্টেড এবং দুর্ভাগ্যবশত বলা চলে, রাজার হাত থেকে এই ধরনের ক্যাচ ছেড়ে যায় এবং এটা আসলে part of the game. So সবকিছু মিলিয়ে Rishad হোসেনকে all credit goes to him. কেননা মোস্তাফিজুর রহমান বলেন PSL এর আগে বাংলাদেশে অনেক প্লেয়ার খেলছে, এইভাবে মনে করেন যে ডমিনেট করে ক্রিকেট খেলাটা কয়জনে খেলছে। হ্যাঁ, মোস্তাফিজুর রহমান একটা সময় খেলছিল, কিন্তু Rishad Hossain যেভাবে শুরু করছে, আপনারা ওদের দলে তো ডেভিড ওয়ার্নার, জেমস ভিন্সকে প্রথম শুরুতেই আফ্রিদি প্যাভিলিয়নে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তারপর সহজ হয়ে যায় Rishad হোসেনের জন্য। তারপর উইকেটগুলো যেভাবে নিছে ভাই, ওর বল কেউ খেলতেই পারতেছে না, এমন একটা অবস্থা। গুগলি বলেন, Rishad হোসেনের নতুন নতুন কিছু অস্ত্র যোগ হয়েছে, সেখানে গুগলি ছিল অন্যতম, এবং গুগলি দিয়ে তিনি বর্তমানে গুগলি করতে পারেন। That is the most important for every every leg spinner. Leg স্পিনারদের জন্য এটা হচ্ছে সব থেকে বড় একটা অস্ত্র বলা চলে। এখন আমাদের Rishad একটা সময় Pakistan super legue প্রথম ম্যাচ তো বৈশাই ছিল, যে প্রথম ম্যাচটা যদি খেলতে পারতো, একটাবার চিন্তা করেন তো, এখন ছয় উইকেটের মালিক এবং পরবর্তী আরো যদি দুইটা উইকেট পাইতো প্রায় আটটা উইকেট হয়ে যেত। সো সবকিছু মিলিয়ে একটা কথাই বলবো যে Rishad হোসেনকে সালাম জানাই, কেননা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, এবং Rishad হোসেনের নামের পাশে যখন বলে বাংলাদেশে লেগ স্পিনার, তখন আসলে বিশ্বাস করেন গর্বে বুকটা ফেটে যায়। কেননা বাংলাদেশে পাকিস্তানের মাঠে গিয়ে যদি এই ধরনের অভ্যর্থনা পায়, এবং ডেভিড ওয়ার্নার, ডেভিড ভিসা বলেন, শাহিন শাহ আফ্রিদি বলেন, সবাই যখন একসাথে প্রশংসা করে তাহলে কার না ভালো লাগে, নিশ্চয়ই আপনারও ভালো লেগে গেছে। সো এমনটাই হচ্ছে, এমনটাই চলতেছে Rishad হোসেনের সাথে। Rishad Hossain কি করতে পারে সেটা আমরা সবাই দেখে ফেলছি। সো আপনি কি মনে করেন Rishad হোসেনের পারফরমেন্স আপনি দশে কত দেবেন, একটু কমেন্ট করে জানাই দেন, এবং Rishad হোসেনের পুরো পারফরমেন্সটা আপনার কাছে কেমন লাগছে, এবং এইবার আইপিএল নাকি PSL কোনটা দেখবেন কমেন্ট করে জানান। ধন্যবাদ।